পাওয়া গেল একজন মানুষ এসেছে, একটা মানুষ এসে বলছে, ও রুহুল আমিন মুখটা একটু খোলো বাবা, মুখটা একটু খোলো বাবা। যেই না বলা হুজুর আল্লামা বাংলা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার গালটা হা করেছেন, মুখটা খুলেছেন, যেই না খোলা দেখতে পাওয়া গেল ওই মানুষটা হুজুরের গালে এক খাবলা থুতু নিক্ষেপ করে দিয়েছে, এক খাবলা থুতু নিক্ষেপ করলেন। আল্লামা বাংলা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি কি করলেন, ওই থুতুটাকে গিলে নিয়েছেন। আল্লামা বাংলা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি থুতুটাকে যেই না গিলে নিয়েছেন, হুজুর দেখতে পেলেন যে মানুষটা মুখের ভিতরে থুতু দিয়েছে ওই মানুষটা আরো জায়গায় নাই, আরো জায়গায় নাই, দেখতে পাওয়া যায় না। হুজুর আস্তে আস্তে ঘেটে ঘেটে হেঁটে ঘেটে মাদ্রাসায় গিয়েছে। মাদ্রাসায় যে সব ছাত্র ভাইদের সঙ্গে আল্লামা বাংলা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কি করলেন, মাদ্রাসায় যেই না বসেছে, হুজুরের গা থেকে হুজুরের শরীর থেকে এমন একটা সুস্বাদু আতরের গন্ধ বার হচ্ছে। সকলে বলছে, এ রুহুল আমিন তুমি কি আতর খেয়েছো বলো, রুহুল আমিন তুমি আতর খেয়েছো? এ কথা এ রিপোর্ট হুজুরের কানে পৌঁছালো। হুজুর ডাকলেন, বাবা রুহুল আমিন তুমি কি আতর খেয়েছো নাকি? আল্লামা বাংলা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, হুজুর বেয়াদবি মাফ করুন, আমি রুহুল আমিন গরিবের ছেলে, আমার আব্বা হলো একজন আমার আব্বা হলেন একজন মৎস্যজীবী, আমি গরিবের ছেলে, আতর এত দামি জিনিস কোথা থেকে আমি খাবো? সমস্ত ঘটনা হুজুরের কাছে খুলে বললেন। যেই না ওস্তাদের কাছে খুলে বলা, আল্লাহর ওলি হযরত রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে ওনার ওস্তাদ বাড়িতে চলে গেলেন। বাবা চলো বাবা, তোমার আম্মা জানের কাছে যাব, বাবা চলো তোমার আব্বার কাছে যাব। যেই না নিয়ে যাওয়া সমস্ত ঘটনা খুলে বললেন, ও রুহুল আমিনের আব্বা, আমি আর তোমার রুহুল আমিনকে পড়াতে পারবো না। কেন জানো? তোমার রুহুল আমিন পৃথিবীর শিক্ষা নয়, তোমার রুহুল আমিন আলমেলাদুন্নির মালিক হয়ে গিয়েছে। কেন জানো? আজকে তোমার রুহুল আমিন যখন যাচ্ছিল অন্য কেউ নয়, অন্য কেউ নয়, হযরত খাজর আলাইহিস সালাতু সালাম তোমার রুহুল আমিনের মুখেতে এক কাবলা থুতু নিক্ষেপ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। যার কারণে আল্লামা বাংলা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি শুধু দুনিয়াবি শিক্ষায় শিক্ষায়িত ছিলেন না, যে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের আল্লাহ পাকের গায়বী এলে যার ভিতরে দিয়েছিলেন হযরত খিজির আলাইহিস সালাতু সালামের মাধ্যমে, যে খিজির আলাইহিস সালাতু সালাম পানিতে থাকেন, পানিতে তো জানা থাকার দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন ওই খিজির আলাইহিস সালাতু সালাম আল্লামা বাংলা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির মুখে থুতু নিক্ষেপ করেছিলেন। ওই আল্লামা বাংলা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহর ওলির হাতে আল্লাহর ওলির হাতে হাত রেখে আল্লাহ পাকের বড় মাহবুব হয়েছিলেন। আমি আপনি ওলি দেখে পীর দেখে নাক ছিটকাই চোখ ছিটকাই না না, তারাই জীবন ধন্য করতে পেরেছে। যারা আল্লাহর ওলিদের সোহবতে এসেছে তাদের জীবনকে পরিবর্তন করে জীবনকে সুবাসিত করতে পেরেছে। কেমন আল্লামা রুহুল আমিন কেমন কেমন জীবন গঠন করেছে। ফুরফুরা শরীফের পীর, ফুরফুরা শরীফের মুফতি আযম হযরত মিসলা গুজর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উনি বর্ণনা করেছে, আমি আবু জাফর, আমি আল্লামা বাংলা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি জানাজা নামাজ পড়িয়েছিলাম। ওই জানাজা নামাজ পড়ানোর পরে চল্লিশ বছর পরে বসিরহাটের মাওলানা বাগ দরবারে যে আমি আল্লামা রুহুল আমিনের কবর জিয়ারত করার জন্য দাঁড়িয়ে গেলাম। আমি মোরাকাবা হালতে, আমি কাশফের হালতে দেখতে পেলাম চল্লিশ বছর আগে আল্লামা বাংলা রুহুল আমিন সাহেবের কাফনের রংটা যেমন ছিল, আজ চল্লিশ বছর হয়ে গিয়েছে আল্লামা বাংলা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি কাফনের কালারটা একই রকম সাদা ধবধবে আছে। বলুন, আল্লাহর ওলিদের দাম নেই? আজকে আল্লাহর ওলি দেখে ঘৃণা হয়, আল্লাহর ওলি দেখে খারাপ লাগে। হ্যাঁ, আল্লাহর ওলি যে সে হয় না, আল্লাহ যাকে ভালোবাসে মাহবুব তাকেই করে। আমি আপনি তো হতে পারতাম, আমি আপনি তো হতে পারতাম, কই তানাদের মতো হয়ে দেখো, দেখাও, দেখাতে পারবেন। যেমন খাজা গরিবে নওয়াজ যখন ইন্তেকাল হয়ে গেল হুজুরের কপালে আল্লাহ পাকের পক্ষ থেকে লেখা হয়ে গেল মাতা হুব্বুল্লাহ খাজা হাবিবুল্লাহ। কই আমার আমার কপালে একবার লেখা ওঠে না তো, সারা জীবন নামাজ পড়ে পড়ে কপালে কালো দাগ, কপালে কালো দাগ। নামাজ পড়েছে ঠিকই, মনটা ছিল অন্য জায়গায়। নামাজ তোমার কবুল হয়েছে তুমি বলতে পারবে? বলতে পারবে না। আল্লাহর মাহবুব যারা হবে তাদের উপরে অনেক ঝড় ঝাপটা আসবে, পরীক্ষা আসবে, সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারপরে আল্লাহর ওলি হবে। কেমন?
মালদার জমিনে শুয়ে আছেন হযরত সিরাজ জাকি রহমাতুল্লাহ আলাইহি। ও ভাইজানেরা, ওই সিরাজ জাকি রহমাতুল্লাহ আলাইহি রাজা গৌড় গোবিন্দর কাছে চলে গিয়েছে। এই রাজা গৌড় গোবিন্দ, পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি এই কলেমা পড়তে পারো, যদি এই কলেমা পড়তে পারো তাহলে কি হবে? এই কলেমা যদি পড়ো তাহলে আল্লাহ পাকের জান্নাত তোমার নসিব হবে। রাজা গৌড় গোবিন্দ বলে, কোথা থেকে ফকির এসেছে, এক মুঠো চাল দিয়ে দাও, কিছু ভিক্ষা দিয়ে দাও, চলে যা। হযরত সিরাজ জাকি রহমাতুল্লাহ আলাইহি বললেন, এ রাজা গৌড় গোবিন্দ শুনে রেখে দাও, এ রাজা গৌড় গোবিন্দ, আমি চাল চাইতে আসিনি, আমি ভিক্ষা চাইতে আসিনি, আমি আল্লাহ পাকের হুকুমে দিনের আলো তোমাদের কাছে পৌঁছে দিতে এসেছি। রাজা গৌড় গোবিন্দ বললেন, ঠিক আছে মানবো, তখনই ঠিক আছে মানবো, আমি তো আগুনের পূজা করি, আগুন আগুনকে আমি বশ্যতায় আনতে পেরেছি, আগুনের পূজা আমি করি। কিছুক্ষণ পরেই পরীক্ষা হবে, এখানে গরম তেল রাখা হবে, ওই তেলের ভিতরে তোমাকে ছাড়া হবে, ওই টকবক করে ফুটন্ত তেলে তোমাকে ফেলা হবে। যদি তুমি ওই তেল থেকে বার হয়ে আসতে পারো তাহলে জানবো তোমার স্রষ্টা আল্লাহ আছে, আল্লাহ তোমাকে বাঁচিয়েছে। এই সিরাজা কি তুমি ভিক্ষুক নও বলছো, আল্লাহর একত্ববাদের প্রচার করতে এসেছো, ঠিক আছে, এই গরম তেলে তোমাকে এক্ষুনি ছেড়ে একটু পরীক্ষা করব তোমার আল্লাহ কেমন তোমাকে বাঁচায়। হযরত সিরাজ জাকি রহমাতুল্লাহ আলাইহি হাসতে হাসতে বলেছিল, ঠিক আছে বাদশা জাহাপানা, আপনি ব্যবস্থা করেন, ব্যবস্থা করেন। দেখতে পাওয়া গেল বিশাল বড় কড়াই, তাতে অনেক তেল ঢালা হলো, তেল টকবক টকবক করে ফুটছে। সিরাজ জাকিকে এবারে ফেলা হবে ওই তেলের কড়াইতে, উত্তপ্ত তেলের কড়াইতে হযরত সিরাজ জাকি রহমাতুল্লাহ আলাইহিকে ফেলবে। হযরত সিরাজ জাকি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের দরবারে দোয়া করছেন। আমি আপনি এত দোয়া চাই, দোয়া কবুল হয় না, অন্তর ঠিক নেই। দোয়া চাচ্ছি যখন তখন হিংসা করছে, আল্লাহ অমুকের তুমি এত দিয়েছো, আমার দাওনি, আল্লাহ আমার দাও, হিংসা না। ওর হচ্ছে আপনি দোয়া করেন আল্লাহ ওকেও বাড়িয়ে দেন, আল্লাহ আপনার নিয়ামত আপনি আমার উপরে দেন। যখন আপনার অন্তরটা এটাই হবে, অপরের জন্য চাইবেন, আপনাকেও আল্লাহ পাক বাড়িয়ে দেবে। আর আপনি হিংসা করবেন, দেখবেন আপনি আস্তে আস্তে কমতে থাকবেন। হযরত সিরাজ জাকি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের দরবারে দোয়া করছেন, ও রব্বি আল্লাহ, আমি সিরাজ জাকি, আমি আমি দিনের দাওয়াত এক ওয়াহাদানিয়াতের কথা আমি বলতে এসেছি। আমি সিরাজ জাকি আজকে কঠিন পরীক্ষা দিতে হবে। আল্লাহ আপনি যদি আমাকে ক্ষমতা দেন, আল্লাহ আপনি যদি আমাকে বাঁচান, তাহলে আমি সিরাজাকে বাঁচবো, নতুবা আমার বাঁচার ক্ষমতা নাই। আল্লাহ আপনি আমাকে কবুল করেন, আল্লাহ আপনার একত্ববাদের সত্যতার পরীক্ষায় আমি নামছি। আল্লাহ পাক হযরত সিরাজাকি রহমাতুল্লাহ আলাইহি দোয়াকে কবুল করলেন। বাচ্চা গৌর গোবিন্দ, রাজা গৌর গোবিন্দ আল্লাহর ওলি হযরত সিরাজাকি রহমাতুল্লাহ আলাইহি কে কি করলেন? তেলের কড়াইতে ফেললেন। হযরত সিরাজাকি রহমাতুল্লাহ আলাইহি তেলের কড়াইতে ভেসে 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 বেড়ায়। অনেকক্ষণ হয়ে গিয়েছে, রাজ দরবারে অনেক মানুষেরা ভিড় জমিয়েছে। আজকে একটা ফকির কাবাব হবে, তার কাবাব হওয়ার মুহূর্তটা দেখতে হবে, যার কারণে রাজ দরবারে হাজার হাজার মানুষেরা ভিড় করেছে। হযরত সিরাজাকি রহমাতুল্লাহ আলাইহি ওই তেলের কড়াইতে ভেসে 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 বেড়ায়। মাকারাল্লাহু খায়রুল মাকিরিন, আমার আল্লাহ পাকের মকর, আমার আল্লাহ পাকের শানকে বুঝতে পারে। হযরত সিরাজাকি রহমাতুল্লাহ ঘন্টার পর ঘন্টা হয়ে যাচ্ছে, কিন্তু সিরাজাকি রহমাতুল্লাহ আলাইহি ভেসেই বেড়ায়, ভেসেই বেড়ায়। রাজা গৌর গোবিন্দ রাগ দেখিয়ে বলে, রাজ কর্মচারীরা এক্ষুনি ওকে তুলে ফেলো, তুলে ফেলো, আমার আর সহ্য হয় না। হযরত সিরাজাকি রহমাতুল্লাহ আলাইহিকে তুলে রাজা গৌর গোবিন্দ সামনে দাঁড় করানো হলো। রাজা গৌর গোবিন্দ জিজ্ঞাসা করে, বলো ফকির অবস্থা তোমার কি বলো? হযরত সিরাজাকি রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, এ বাচ্চা গৌর গোবিন্দ শুনে রেখে দাও, আমি আবে হায়াতের পানিতে সাঁতার কেটে কেটে বেড়াচ্ছিলাম, আরো যদি কিছুক্ষণ সুযোগ পেতাম তাহলে আবে হায়াতের পানিতে আমি বেড়াতাম। আমাকে কেন তোলা হলো, আমাকে আর কিছুক্ষণ কেন রাখলে না? সিরাজাকি রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, রাজা গৌর গোবিন্দ শুনে রেখে দাও, যদি এক আল্লাহকে রাজি করতে পারো, আল্লাহকে যদি খুশি করতে পারো, তাহলে তোমারও এমন হবে। আর যদি আল্লাহকে খুশি না করতে পারো, এ তেল তো সামান্য তেল, আল্লাহ পাক হাবিয়া নামক জাহান্নাম বানিয়ে রেখেছে, যে জাহান্নামে একটা পাথর যদি দুনিয়ার ওপর থেকে ছেড়ে দেওয়া হয়, সত্তর হাজার বছর লাগবে ওই পাথরটা পৌঁছে যেতে জাহান্নামের তলদেশে। এই রাজা গৌর গোবিন্দ, ওই জাহান্নামের আগুনে তোমাকে পড়তে হবে। গৌর গোবিন্দ কি করলো? হযরত সিরাজাকির অবস্থা দেখে সিরাজাকির হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। একবার জোরে বলো।
তারাই হলো আল্লাহর ওলি। তাদের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হতো, কিন্তু আমি আপনি চাওয়ার মতো চাইতে পারিনি, তাই ওলি হইনি। আপনি বলবেন সব মায়ের পেট থেকে হয়ে এসেছে। আমি আপনি হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কথা জানি, কথা না জানলে অন্তত নামটাও জানি হাসান বসরি। ওনার জীবনের পরিবর্তন কিভাবে এসেছিল জানেন? হযরত হাসান রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার একদিন এক উনি মণি মাণিক্য অর্থাৎ সোনা দানার ব্যবসা করতেন। এক জায়গায় গিয়েছেন ঘুরছে, ঘুরতে ঘুরতে বন্ধুর বাড়িতে যে দেখছেন মাঠের মাঝখানে বিছখানে একটা সুন্দর প্রাসাদ, একদল সুন্দরী নারী এলো, মাথায় তাদের খাঞ্চা থালায় করে সাজানো আছে সোনামণি মাণিক্য। তারা ঘুরলো ওই ঘরটাকে প্রদক্ষিণ করে কি যেন বলতে বলতে চলে গেল। তারপরে একদল পণ্ডিত আসলো, ওই ঘরটা ঘুরে কি বলতে বলতে চলে গেল। আবার একদল সৈন্য বাহিনী আসলো, তারাও ঘুরে কি বলতে বলতে চলে গেল। তারপরে শেষ রাজা আসলো, বাদশা আসলো, বাদশা এসে ঘুরে ফিরে চলে গেল। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর জিজ্ঞাসা করছেন বন্ধুকে, এটা কি আর এটা কি দেখলাম? বলছে, এই বন্ধু হাসান শোনো, এটা প্রতি বছরের এই নির্দিষ্ট একটা দিনে হয়, আমাদের বাচ্চার একমাত্র সন্তান ইন্তেকাল করেছে, তাই প্রথমে যারা এলো তারা হলো রাজার সুন্দরী সুন্দরী বাঁদি দাসী, তারা এসেছে, তারা এটা প্রদক্ষিণ করে বলতে বলতে চলে গেল। হে যুবরাজ, যদি আমাদের রূপ লাবণ্য দ্বারা যদি আমাদের রূপ লাবণ্য দ্বারা তোমাকে বাঁচানো সম্ভব হতো তাহলে বাঁচাতাম, কিন্তু যে তোমার সঙ্গে এই ঘটনা ঘটিয়েছে তার কাছে আমাদের রূপ লাবণ্যের কোনো দাম নেই, অতএব আমরা চলে গেলাম। দ্বিতীয়বারে যারা আসলো তারা বলো পণ্ডিত, তারা বলছে আমাদের জ্ঞান বিদ্যা বিবেকের দ্বারা যদি বাঁচানো সম্ভব হতো হে যুবরাজ সব কিছু দিতাম, কিন্তু যে তোমার সঙ্গে এটা ঘটিয়েছে তার সঙ্গে আমাদের এই জ্ঞান বুদ্ধির কোনো দাম নেই, মূল্য নেই, অতএব আমরা চলে গেলাম। সৈন্যবাহিনী আসলো, তারাও একইভাবে প্রদক্ষিণ করতে করতে বলে গেল, এই যুবরাজ, যদি সম্ভব হতো তাহলে আমরা বাহুবল দিয়ে হয়তো লড়াই করতে পারতাম, কিন্তু যে তোমার জীবন নিয়েছে তার কাছে আমাদের এই বাহুবলে আমাদের শক্তির কোনো দাম নেই। লাস্ট বাদশা এলো, বলছে এই আমার সন্তান, এই আমার রাজকুমার, আজকে আমি সব কিছু ব্যবস্থা করলাম, কিন্তু অসহায় লাস্টে আমি নিজেও এলাম, তোমাকে বাঁচাতে পারলাম না, ফিরে গেলাম। সন্তান তুমি সুখে থেকো।
হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির অন্তরটা নড়ে গেল। উনি ওনার ব্যবসা বাণিজ্য ফেলে আল্লাহ পাকের রাগে ফানা ফিল্লাহ ফানাফে রসুল হয়ে গেলেন। আমি আপনি চেষ্টা করলেও আল্লাহর ওলি না হতে পারলেও আমি আপনি পাক্কা মোমেন না হয়ে মরব না, এটাই আমার আপনার নিয়ত থাকা উচিত। কিন্তু আমার আপনার নিয়ত অন্য কিছু, বড় লোক না হয়ে মরে জানো জানো বড় লোক না হয়ে মরণ হয়। আমার ছেলে আছে তিনটে, তাদের বড় বড় দোকান করে দিয়ে যেতে হবে, ব্যবসা বাণিজ্য ধরিয়ে দিয়ে যেতে হবে। কিন্তু আল্লাহ পাকের মাহবুব যারা, তাদের চিন্তা চেতনা আল্লাহ ইমানদার না করে আপনি আমাদের মউত দেবেন না। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मुझको पिला दे इश्क के जाम, तो आका मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क के जाम, तो आका मैं हूँ गुलाम। रब की दुलाई तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितनी दुनिया में सबसे प्यारे तुम ही तो हो। डूबा सूरज वापस बल्कि आओ साजन आ जाए चल के। तुम जो चाहो ओ हो जाए, तुम जो चाहो ओ हो जाए। बल में क्या से क्या हो जाए, अल्लाह ही जाने तेरा मकाम। तो आका मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला व अला आलिहि। सिदरत जाके प्यारे नबी से, बुलबुल सिदरा बोले नबी से, आके गए तो चल जाएंगे, तुम अकेले जाओ यहाँ से। अरश बरी में तेरा कयाम, अरश बरी में तेरा कयाम, तो आका मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क के जाम, तो आका मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला।
ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। প্যারা হাজিরিনে মজলিস, তো আল্লাহর ওলিদের জীবন চরিত্র আমাকে আপনাকে করতে হবে, তবেই আমি আপনি কিন্তু কামিয়াব। আচ্ছা ভাই, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, আমি আপনাদের কাছে একটা জানতে চাইব, এই মজলিসটা আপনারা চান এই মাহফিলটা হোক না বন্ধ হয়ে যায়? বলেন, একটু কথা বলেন, এই মজলিসটা, এই জলসাটা হোক না বন্ধ হয়ে যাক আপনারা চান? কই হোক, তাহলে একটু জোরে জোরে ঝেড়ে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মক্কা শরীফ, মদিনা শরীফ, বাগদাদ শরীফ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নামে বাৎসরিক ইসালে সওয়াব, নারায়ে তাকবীর। এই মজলিসে কে আছেন বড় পীর গাউসুল আজমের সঙ্গে? তানারা হাসর নাসর হবে। আল্লাহ নবী আল্লাহ রাসূল বলেছেন, মান তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যাকে ভালোবাসলো আল্লাহ পাক তার সঙ্গে তার হাসর নাসর করাবেন। এই মজলিসে কে আছেন গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নামে দুটো হাজার টাকা দেবেন? একটু হাত তোলেন দেখি, একটু হাত তোলেন। কে আছেন গাউসুল আজমের ভালোবাসায় মহাব্বতে দুটো হাজার টাকা দিতে পারবেন বলেন দেখি। এই ধান্দার মানুষেরা কেমন বড় পীরকে ভালোবাসে। শুধু বড় পীরের নামে ইসালে সওয়াব করলে হবে না তো। কোন বড় পীর, কোন বড় পীর পেলাম জানেন? চার তরিকার পীর হযরত বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি বাগদাদ শরীফে যেখানে শুয়ে আছেন গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ওই জায়গাতে গিয়েছেন হযরতে বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, যিনি নকশবন্দ তরিকার যিনি পীর, উনি গিয়েছেন, যে প্রশংসা করছেন গাউসুল আজম। ও পীরানে পীরে দস্তগীর, আল্লাহ পাক আপনাকে কত বড় মর্তবা দিয়েছে, কত বড় তবকা দরজা দিয়েছে। আব্দুল কাদের জিলানী আপনি হলেন, আপনি হলেন ওলিদের সম্রাট, আপনি হলেন ওলিদের বাদশা, সমস্ত ওলিদের কাঁধে আপনার পা। আমাদের বসিরহাটের জমিন যিনি আলো করে শুয়ে আছেন আল্লামা বাংলা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি অসংখ্য কিতাব লেখনের মাধ্যম দিয়ে সমস্ত বেদাতীদের, সমস্ত ভণ্ড আকীদা যারা আছে তাদেরকে শায়েস্তা করার জন্য এক আল্লামা বাংলা রুহুল আমিন যথেষ্ট ছিল। সেই আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে বসিরহাটের জমিনে একটা মসজিদ আছে, ওই মসজিদে হুজুরের আব্বা পড়তে দিয়ে যায়, শিক্ষকের কাছে দিয়ে গেলেন, আমার রুহুল আমিনকে পড়াশোনা করাবেন, আপনার দায়িত্ব দিয়ে গেলাম, ছেড়ে গেলাম।
হযরত আল্লামা বাংলা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ, পাঁচ ছ বছরের মা ছেলে, ভোরবেলা আম্মা জান ডেকে দেয় আর উঠে আস্তে আস্তে মাদ্রাসার দিকে চলে আসেন, মসজিদের দিকে চলে আসেন। হুজুর আস্তে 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 রাস্তায় একটা বসিরহাটে সোনপুকুর বলে একটা জায়গা আছে, ওই জায়গাতে একটা হরিতকি গাছ ছিল। ওই হরিতকি গাছের তলায় ওই শানপুকুরে হুজুর ওই গাছের তলায় বসে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছেন। বাচ্চা ছেলে তো ভোরবেলা উঠিয়ে দিয়েছে আম্মা জান মাদ্রাসায় যেতে হবে। তখন তো আর গাড়ি ঘোড়া নয়, সাইকেল নয়, হেঁটে হেঁটে আসছেন হুজুর অনেক দূর থেকে হেঁটে হেঁটে যাচ্ছেন, তিন চার কিলোমিটারের রাস্তা হবে।